হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে দেখাবো নগদ অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনারা কেওয়াইসি জমা দিবেন। আপনাদের যদি এমন সমস্যা হয়ে থাকে তাহলে আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা এমন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আপনারা নগদ অ্যাপসে চলে আসবেন, এরপর আপডেট কেওয়াইসি এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস দেখাবে। তো এখানে আপনারা যে এনআইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলেছেন সেই এনআইডি কার্ডের সামনের এবং পিছনের ছবি তুলতে হবে। এখানে উপরে আপনারা যে ক্যামেরা আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের আইডি কার্ডের সামনের পেজের একটি ছবি তুলে দেবেন। আপনাদের আইডি কার্ডের সামনের পেজের এমন একটি ছবি তুলে দেবেন। ছবি তোলা হয়ে গেলে এটাকে একটু ক্রপ করে দেবেন, সুন্দর করে একটু কাটিং করে ক্রপ করে দেবেন। ক্রপ করা হয়ে গেলে এই যে পাশে থাকা যে টিক চিহ্নটি আছে এর উপরে ক্লিক করে দেবেন। এরপর নিচে যে ক্যামেরা আইকনটি আছে এখানে আপনারা ক্লিক করে আপনাদের আইডি কার্ডের ব্যাক পাশের যে ছবিটি থাকবে ওই ছবিটির একটি ছবি তুলে নেবেন। এই যে আপনাদের আইডি কার্ডের ব্যাক পার্টের একটি ছবি তুলে নেবেন। এরপর এটাকে সুন্দর করে ক্রপ করে নেবেন। এরপর পাশে থাকা টিক চিহ্নের উপরে আপনারা ক্লিক করে দেবেন। এরপর পরবর্তী অপশনে আপনারা ক্লিক করে দেবেন। এরপর আবারও পরবর্তী অপশনে আপনারা ক্লিক করে দেবেন। এরপর উপরে আপনারা পুরুষ না মহিলা সেটি সিলেক্ট করবেন। দ্বিতীয়ত ব্যক্তিগত না অন্যান্য, ব্যক্তিগত হলো ব্যক্তিগত সিলেক্ট করবেন। এখানে 3 নম্বরে আপনি কি চাকরি করছেন না ব্যবসা করছেন সেটি সিলেক্ট করে দেবেন। এরপর নিচে সর্বশেষ নিচে আপনাদের নগদ অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা থাকবে এর যদি মুনাফা পেতে চান তাহলে হ্যাঁ অপশন সিলেক্ট করবেন, আর যদি মুনাফা পেতে না চান তাহলে না অপশন সিলেক্ট করে এই যে পরবর্তী যে অপশন আছে এই পরবর্তী অপশন আপনারা ক্লিক করে দেবেন। এখানে আপনাদের যার আইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা হয়েছে তার একটি সামনাসামনি পেজ স্ক্যান করবে। তো এর জন্য পরবর্তী যে ধাপ আছে এ ধাপ আপনারা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের মুখের যে অংশটি আছে এটি স্ক্যান করবেন। এখানে আপনারা সরাসরি ক্যামেরার দিকে তাকাইবেন।
তাকালে আপনাদের মুখটি স্ক্যান করে নেবে। এরপরে পরবর্তী যে অপশন আছে এই পরবর্তী অপশন আপনারা ক্লিক করে দিবেন। এখানে আপনাদের ট্রেড লাইসেন্স না থাকলে স্কিপ করে নিয়ে অপশনে ক্লিক করে দেবেন। এখানে আমি নগদের সকল শর্তাবলীর সাথে একমত আছি, এটি টিকমার্ক করে নিচে আপনাদের একটি স্বাক্ষর দিয়ে দেবেন। নিচের স্বাক্ষরটি হয়ে গেলে পরবর্তী অপশনে ক্লিক করে দেবেন। এরপর সবগুলো টিকমার্ক দেখালে আবারও আপনারা পরবর্তী যে অপশনটি আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে আবারও পরবর্তী অপশনে ক্লিক করে দেবেন। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার নগদ যে কেওয়াইসি এটি সফল হয়েছে। এরপর আপনাদের একটি মেসেজের মাধ্যমে কনফার্ম করে নগদ অ্যাকাউন্টটি সচল করে দেওয়া হবে।